শ্বশুর বাড়ি এলাকায় এসে বললাম, বুঝো এই দেখো না একটা কথা কয়, এই যে মনে করো আমার দর্শক ভাইরা বুঝছাও, তোমার মনে করো একটু জ্বালা কারো নিবো, ওইদিকে তুমি এখানে জ্বালা করো, আমি তোমার ভিডিও করি।
কিসে কি আমার খায় কাম নাই, নতুন কাপড়টা মার ভেঙে হবাই পরে আইছি, এর মধ্যে আমি নামু।
এই জ্বালা করবা? হ্যাঁ রে কাপড় চোপড় চিন্তা করতে চাও, তোমার মনে করো তুমি আর আমি যদি ভিডিও করে সাইড দেই আমি অনেক টাকা পাবো, কাপড় চোপড় বলুক নষ্ট হয়ে গিয়া কাপড় চোপড় কিনে দিব আবার।
আমার টেকারও দরকার নাই, আমার এনে নাইমা ভাইরাল হওয়ার দরকার নাই, তুমি তেই নামো।
এই এই তোর বিয়া করতে গেছিলি নিকা? ভিডিও বানাবা নিকে তো বিয়া করছি, নাইলে আমার বিয়া করার কোনো দরকার আছে?
কই আনিছো যে তুমি আমার ভিডিও বানানোর লাগি বিয়া করতেছো?
এই এই খাচ্ছনি তোর টিকটক আইডিতে 15টা ফলোয়ার দেখে তো আমি তোরে ওই 15টা ফলোয়ার দেখে তো বিয়া করছি।
সরকার বসে করছিলাম, ভাইরাল তো হইতে পারি নাই এর লাগা।
এখন বাইরে হবা তুমি জ্বালা করবা নিয়ে নামো, যদি ভাইরাল না হও
আমার আর শখ নাই, এখন আমার একটাই শখ, তোমার লগে ভালো মতন সংসার করবো, পোলাপান হইব, সুন্দর মতন জীবন যাব।
টিকটক করবা নিকে এনে ভিডিও করবা নিকে, তাই তুমি ভিডিও করা হবে না।
এই যে শোনো, শ্বশুর বাড়ি এলাকায় ঢুইকা পড়ছো, আমগো এলাকায় কিন্তু এগুলো চলবো না।
দেখছেন দর্শক ভাইরা আমার বউ কিভাবে ঝগড়া করতেছে, হ্যাঁ ওই যে একা লাইক করছে, হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো? আরে খাচ্ছেন এটা বিয়া করে, হ্যাঁ ভুল করছি, আপনার যদি বিয়া করলাম নি তাও আপনি আমার তাও নগরে ভিডিও করতেন নি,
বিয়া বসবেন? এই যে শোনেন, আমার জামাই বিয়া দিমু, যদি বিয়া বাসেন তাহলে কমেন্ট করেন, আর ইনবক্সের নাম্বারটা দেওয়া যায়, যোগাযোগ করেন।
নিজে পারে না আবার জামাই দিয়া দিব, জামাই দিব
নিজে পারি না দেখে তো তোমার বিয়া করামু।
করবি নাকি ভিডিও, নইলে জ্বালা দুই আড়ি নিয়ে আয় ঘর।
বেশি কথা কইলে কিন্তু এটা গাইরা ছেড়ে দামু তোমারে।
দেখছেন দর্শক ভাই আমি কই জ্বালা করবা নাকি আমারে গারবা নিয়ে গেছে।
এই যে আমার সামনে যায় কিন্তু এগুলো চলবো না, মনে যেন থাকে।
এ নাকি গো তুমি এই যে আমি আইতে যাইতে যে গাড়ি ভাড়া খরচা করলাম, ব্যাগ খরচা করলাম, এই খরচা তুলো না না পাগল ধরছে, আমি ভিডিও করবো না।
হাই রে হাই, কিরকম টেহার নিশা দেহ, বউ দিয়া ব্যবসা শুরু করে নিছে একদম।
ও হাই রে এত কথা কই আমি নাই না করে কামাই করে না, এত কথা কই বলে।
এই বেলা বইয়া রইলাম, শুনলাম যে মিয়া আইতাছে। কো মিয়ারও খবর নাই, মিয়ার বাপেরও খবর নাই, কেউরই খবর নাই।
কি হইছে?
তোমার মিয়া না বলে আইতাছে কালকে কইলা, কো কোন সময় আবো?
আপনি ও এত অস্থির লেখেন নাকি? মেয়ে আর জামাই আবো, মেয়ে আবো, এত অস্থির এত দরকার নাই বাইতে।
হ্যাঁ, আমার তো অস্থির হওয়ার দরকার নাই, অস্থির অমন আকে কি জামাইয়ের কাছে বিয়া দিছে, ইউটিউব জামাই। জামাইয়ের ডক কি? জামাই মানুষের কাছে যদি মিয়াই বিয়া দেই, জামাইয়ের মতো জামাই অন লাগবো, টেহার উপরে আমার মিয়া হইয়া থাকবো, বড় কন্ট্রাক্টর হবো, বড় ডাক্তার হবো, বড় ইঞ্জিনিয়ার হবো, তা বাদ দিয়া ইউটিউব জামাইয়ের কাছে বিয়াটা দিচ্ছে।
চাফাড়াই ঢুকা চাফাও, চাফাড়াই ঢুকা চাফাও, বুঝছাও কি? ওই জামাইয়ের নামে একটা আলতু ফালতু কথা কবি না, তাহলে কিন্তু তোর নগে আমার নগে বাজা গজ হয়ে যাবো গা, বুঝছা কি?
কি বাজা গোজা হয়ে যাবো গা?
হ্যাঁ, পুরা বাজা গজ হয়ে যাবো গা।
এলাকার মানুষ কি কয় তা জানো?
আম্মা
আমার জামাই এটা ভালো জামাই।
এই চুপ থাকো, অতিরিক্ত কথা কও।
আব্বা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন? এই তো মনে হয় যে আমি একটা ব্লগ ভিডিও করে আলাম, আপনারা নারী করতেছেন, নারী করেন করেন নারী।
জামাই বাবা যাই বলছাও।
জি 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 হ্যাঁ আপনার নারী করেন, আপনারা নারী করেন।
আরে জামাই আমার একের জামাই।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাইরা এই যে আপনারা দেখতেছেন আমার শ্বশুর শাশুড়ির বাড়িতে আইলাম, মনে করেন আমি এলাম, মনে করেন একেবারে জামাই, আমি মনে করি শ্বশুর শাশুড়ি ঝগড়া করতেছে, এটার একটা ব্লগ ভিডিও করতেছে।
আমার মেয়ের জামাই নামে কোনো কিচ্ছু কহবি না বাড়তে, বুঝছা কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
একটা কথা আবল তাবল কথা কহবি না। আমার মেয়ের জামাই হইলো ইউটিউব জামাই।
হ্যাঁ জামাই যাবো আম আনবেন, কাঁঠাল আনবেন, ইলিশ মাছ আনবেন, গরুর গোস্ত আনবেন, ব্যাগ কিছু দুধ আনবেন, আইনা পিঠা খিলাবেন, নানান কিছু খিলাবেন জামাই গো। নাই গো ভাই গো। হ্যাঁ আবার ওই মাঝখানে করে গুতা কল দিয়ে মরে খাচ্ছুন নি।
গুপ্তা কল দিও না তোমার ঘরে।
তোর শোষণটা খুব ভালো হয়েছে রে। এইটা যদি পারে সালি বারে, আরে সালি বারে বিউ
স্পেশাল ভালো ছিল।
গেদি
হয়ে যাবো।
আব্বা তুমি আমারে কি জামাইয়ের কাছে বিয়া দিছো?
রাগারাগি করস কে? সমস্যা করে ইউটিউবের কামাই যে সুন্দর কামাই, যদি একবার
এই তো দেখলেন, তো দেখলেন আপনারা দেখেন খালি দেখেন কিভাবে নাড়াই করে। আমি জামাই, আমি আইছি, থাকবেন আমারে ভালোভাবে বোবার দিব না দিব এটা কোনো খবর নেই। যে আমরা একজন মুহের মধ্যে চুঙ্গা দেখা দিছে।
ওই ফকিরের বুড়া তোর মোবাইল বন্ধ কর, ঈদ দেশে কই ভাঙমু।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ভাই আপনি ফাইনাল লাগাইছেন, শাশুড়ি আবার দরজাল না, দরজাল না, এটা ভালো শাশুড়ি, দরজাল কেন কেমন?
ফকিরের বুড়া আমার বাড়িতে কিসের করছস?
দেখতে
ও মা, এ জামা শোনো, এর আগের বার আয়া তুমি যে আব্বার লগে ঝগড়া করছিলে, এটা ভিডিও ছাড়ছে না, কইছে হাই রে হাই তোমার জামা, তোমার শাশুড়ি এত ঝগড়া জানে, তোমার শাশুড়িকে অভিনয়
হ্যাঁ
জি ভাই, আমি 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 তারছেঁড়া এটা।
করব সেটা কয়।
হ্যাঁ জি ভাই, এটা আমার স্ত্রী, ওয়াফ ওয়াফ।
আমি হসুর নই, আমি হসুর।
তুই যে বারে বারে ফলোয়ার কাইরা যাস, তোর থাপ্পু দা দাঁত ভেঙে গেলাম রে।
আব্বা কি
এবার রাগারাগি করস কে? তোর নারাই ঝগড়া করস কি নিকে?
যা মোবাইল যা।
গেদি ওই মোবাইলটা আলমারিতে নিয়ে তালা দে, যে দুদিন আমার বাড়িতে থাকস তোরা সেই দুদিন মোবাইলটা
এটা ইউটিউব। ওই
মোবাইল
তালা থাকবো। আর তোর এই জামাই যদি
হ্যাঁ আম্মা কই?
ওই খাচ্ছিনি খাচ্ছিনি, তুই ইউটিউবের খবর জানোস?
মা তুমি মুখ দাও।
তুই ইউটিউবের কামার খবর জানোস তুই? হ্যাঁ, ইউটিউব চালাবার নিকে না করস, মেয়ের জামাই তোরা চালাইতেছে, আমার খালি মোবাইল লাই দেখে
হ্যাঁ আব্বা, আব্বার যদি মোবাইল দিত আব্বা ইউটিউবে চ্যানেল খুলে নিত, তাই না গো?
কত কষ্ট। মেয়ের জামাই সামনে তুই কথা কস।
আব্বা আপনার এক্সপ্রেশনটা খুব ভালো হয়েছে। আম্মা যেখানে পলায় পলায় রইতেছে না, ওটা দর্শক রাগ করতেছে, কারণ হেরো দেখবেন গেছে, হেরো তো মানুষ ভালোবাসে, বুঝলেন না? মুখ ডাকেন না আম্মা, মুখ ডাকবেন না, ও ডাকবেন না, ডাকলি পারে ওটা মানুষ রাগ করে।
দেখা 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 দেখা, তুলো তুলো তুলো, ভালো করে তুলো তুলো তুলো।
হ্যাঁ এইটাই শাশুড়ি। আচ্ছা ভাই ভালো থাকবেন।
ও বা করস কি নিকে?
ওকে বাই বাই, টাস টাস, বাই।
এই যে শুনো জামাই বাবাজি, তাহলে তুমি এলো ভিডিও ভিডিও করতে থাকো, আমি তোমার দিকে মাংস টাংস বাজার থেকে কিনে নিয়ে যেতেছি।
হ্যাঁ এই যে দেখলেন তো আমার হসুরে মনে করে মাংস নিয়ে গেছে, নিয়ে যাবো কি খালি কসুম নিয়ে যাবো, আর কিছু আনাবো না, খালি গপ্প দলায় আছে সব সময়।
এই যে জামাই বাবাজি, তুমি এনে কও কিন দিকে? আমি তোমার দিকে নিয়ে আইতাছি, আম আনবো, দুধ আনবো, তারপরে কাঁঠাল নিয়ে যাবো, গরুর মাংস নিয়ে যাবো।
যাই ইলিশ মাছ আনবেন একটা।
আম দুধ কিছুই আনন্দ লাগবো না। এলাকার মানুষ বাদ দিয়ে যদি সারা রাষ্ট্রের মানুষ সারা বিশ্বের মানুষ আমাকে দেহে, তার থেকে ভালো তুমি হলো ব্যায়াম পাটি বাঁশি ডোল নিয়ে হগা, কাপড় সুপার শর্ট শর্ট কাপড় সুপার পয়রা নাইসা তোমাকে দিব না, তোমরা শান্তি থাইকো না।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কত এইটাই মনে করতো লাখ লাখ কোটি কোটি বিয়ে হবো, সাবস্ক্রাইব হবো।
ও
এই মিয়ার জামাই লেগে বাড়ি ছাইরা গেলাম, তোর মিয়ার জামাই গেলে আমারে ফোন দি।
ওই কান্দাস, এই এই
ওই মা আমারে লয়ে যাও।
আব্বা আম্মা গেল গা।
ওই বানর, তোমার জন্য আমার মা চলে গেল।
হ্যাঁ কোন যাবো?
রাগ করিস না।
ওই যে কইছে না যে ওই ওই বাপের বাড়ি পর্যন্ত যাবো, আর উমর আর দেখাবো
যাবো না, আই যাবো না।
আই মা হুনা যাইও না।
হাসুরের পিছিয়ে পিছিয়ে না বউ গেল গা।
এই
যাই গাব্বা, আমি আপনার গেলা গেলে ঘুরে করে কন্টেন্ট বানিয়ে নিই। হ্যাঁ
আচ্ছা, তুমি ওটা লাই, ওটা নিয়ে রাগ করো না, আমি ওটা আনবো নি, টেনশন করে না।
আচ্ছা আচ্ছা যাই
গেদি, এই আমি কলতালি যে বাজারে গেলাম।
আব্বা, গেলাম গেলাম।
হ্যাঁ তুমি বাইরে গেলা? হ্যাঁ তাহলে আমি বাজার যাই গেদি, যে তোর বাইরে আমি আনবো না, ওটা নিয়ে তুই টেনশন করিস না, আমি বাজার করে নিয়ে আসি।
একটা মরিচ দেই না, কোন শালির গোবর আনে নিছে মরিচ না।
ভালো আছেন?
এরা জামাই না? কিরম আছেন জামাই?
হ্যালো ভিউয়ার্স, ভালো আছি। এই যে ভিউয়ার্স দেখছেন আমার চাচা শ্বশুর, এই চাচা শ্বশুর কুত্তার গোষ্ঠী কোনদিন মরিচ কিনা খায় না, নিজেরা বুই নাই খায়, দেখছেন তো?
জামাই এনে কি করেন আপনি?
না ভালো কথা বলছি, এনে দর্শকরে কইতাছি, এনে মনে লাখ লাখ মাইসে দেখবো, বুঝেন নাই?
এনে কারা কাছে জামাই এমনি? হ্যাঁ এনে কি করেন জামাই? এনে না মান সম্মান আমার গাতা হয়ে যাবো জামাই।
আরে না গাতাকে দেবো মাইসেরা দে, মাইসে আপনারা দেয় মনে হয় সাবস্ক্রাইব করবো, ই করবো, ভিউ দিব, বুঝেন না?
আপনি না লাখ লাখ মাইনে দেখবো, ও ভিউ দিব, সাবস্ক্রাইব করবো।
সাবস্ক্রাইব করবো।
মাইসের যে কইলে আপনি কিপটার জাতা মাতা হুসুরেরা অমক তমক, এটা কি ভিউ বাড়লো না মান সম্মান গাল গাললো?
ওই একটু গান নিয়ে মনে করে 500 জায়গায় 10,000 হবো, বুঝছেন কি?
ও তাহলে ইউটিউব জামাই আপনি?
আপনি তার সাথে কিপটা না, অরিজিনালে ভালো। এখন রেখে দিছি মোবাইল, এখন রেখে দিছি, এখন দর্শকে শুনবো না।
হ্যাঁ ও মানে এটা নিয়ে লাগাই দিবেন, ইনকাম সোর্স যত আমনের হবো, তাই না?
আপনি ভালো। আরেকটা ভিডিও করি, আরেকটা শর্ট ভিডিও, শর্ট ভিডিও, এই ইউটিউবে নিয়ে শর্ট ভিডিও।
না জামাই, জামাই এই যে জামাই, জামাই সরি সরি জামাই, জামাই আমি না পছন্দ করি জামাই।
প্রিয় দর্শক ভাইরা যে দেখতেছেন আমার চাচা শ্বশুর মনে করেন মুড়ি দিয়া, কাঁচা মরিচ দিয়া, পেঁয়াজ দিয়া মিশাই খাবো, পান্তা ভাত দিয়া, দেখতেন তো।
এনে কথা কইতেছেন আপনি? হ্যাঁ কাঁচা মরিচ দা পেঁয়াজ দা পান্তা ভাত দা খাবো, এনে কইয়া চাকা ওষুধে যা মান সম্মান দিল সব কাটা করে দিলেন আপনি।
মান সম্মান যত যাবো ততটা ভিউ বাড়বো, আপনি বুঝেন কি কিছু?
হ্যাঁ আমি বুঝি না, আপনি বুঝেন তাই না? হ্যাঁ মান সম্মান যাবো আমার, আমি বুঝবো না এটা না।
আমি কি অরিজিনাল দর যাবো না, এটা মনে হয় কুইয়া দিলাম দর্শকদের।
আপনি কি বা জামাই? হ্যাঁ আমি বুঝলাম না কিছু। হ্যাঁ হ্যাঁ আপনি জামাই তো জামাইয়ের রঙে ইয়েও না এরা,
দূর আপনারা চাচা হুজুরে জামাই গো গাড় দূরেন কিছু। আমি তো জামাইয়ের ঝাড়া না, আমি হলাম ইউটিউবার জামাই, কি করেন আপনি?
তাই জানা তাই তোমার ভিডিও সারা রাখবো। বুঝতে পারছি আমার কেপটা মিপটা বানায় মানে একবার মান সম্মান গাতা হাতা করে একবারে।
শোনেন চাচা শ্বশুর, আপনি একটা কথা কই, আমি এই যে না মনে হয় ভিউ না ডলার, আমি ডলার পাবো, বুঝলেন নাই?
কোন কোন ও ডলার আমনে পাবেন, টেয়া খাবেন আমনে, ডলার পাবেন আমনে, গড়া সেটু খাবেন আমনে, আইগা দিবেন আমনে, আমার কোনো লাভই নেই তাই না?
জি জি হ্যাঁ, আপনারা চাচা শ্বশুর আপনাকে বিয়ে খালি দুই তিনটা কথা নিলাম, আপনারা এত রাগ করেন কিসের দিকে?
এনে কথার কি চাই দিল? হ্যাঁ আবার কি করেছেন? আবার ভিডিও করেছেন?
ও আপনারা মনে করেন যে দেখা যায়
আল্লাহ রাস্তা মাপ চাই জামাই, আপনি তো মাপ হয়েছে, আপনি আমাকে ওই গ্রাম থেকে তাড়াতাড়ি যান গেছেন জান।
আমি এলাম ইউটিউবার জামাই, আপনারা রাগ করেন কিসের দিকে?
ওই ইউটিউবার জামাই দেখে তো আরো রাগ উঠাতে গেলি।
শ্বশুর বাড়ি এলাকায় এসে ব্যাগের দিয়েছি, চাচা শ্বশুর হুমুন্দি হালা ডালা, দাদা শ্বশুর জানাকে দেবো, হালিমালি জানাকে দেবো, সবাই তো ভিডিও নিবো।
মানুষ তাকে বিদেশি ফেরত জামাই, লন্ডন ফেরত জামাই, আপনি ইউটিউবার জামাই তাই না?
জি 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 জি
দুনিয়া তার কোনো জামাই পেলেন না। এ শালি আমার মরে যেটা আমার নাকি আর মান সম্মান কথা কই।
চালু করে আবার আলটা করে দেখুন রাখবো।
ও বাবা,
বাচ্চা কেমন উল্টাই গেল দেখি। হ্যাঁ
তুমি তো চাইতেছো হাসপাতালে নিয়ে যাইতে, আমার তো মনে হইতেছে আমার রাস্তাঘাটে অবস্থা খারাপ হয়ে যাবো।
আমিও তো বুঝি না তোমার এই যে বারে বারে কাম করবার না করি, হ্যাঁ ওই পানিটুকু জগ দামে আনা হানতাম না। হ্যাঁ
খালি পানি এনে দিবা, অন্য কামগুলি কে করবো? জামা কাপড় ধোয়া, রান্দা বাড়ি, খাওয়া, ধোয়া মুছি এগুলো কে করবো? হ্যাঁ,
আরে এতদিন তো আমিই করছি, এখন যদি আমি না পারি এটা কামের বুয়া মুনি, তাই তোমার করন লাগবো।
এ ভাত খাইতে চাল পাই না, গপ্পটাই খালি চাল আনে। চাপাটা যদি না থাকতো না এলাকায় টিকতে পারত না।
ওরা সেদিন থেকে উঠকি পারো, ওই তুমি উটকি রাউলে আসো যে, ওরা আমি বুঝি যে বাচ্চা নিয়ে না তুমি খুশি হইছ।
হ্যাঁ, তুমি খুশি হও নাই?
আমি আইছি, আমি বাবা হমু, আমি খুশি হমু না।
এবার চলো, যাইবা না দেরি করবা?
চিন্তা ভাবনা করতাছি আজকে আলটাটা কইরে, তারপরে আহার পরে থেকে মিষ্টি কোনে কয় কেজি দিমু আমরা হিসাব করমু।
আর চাপা ছাইরো না সে, তোমার বাড়ির মিষ্টি মানুষে খাওয়ার মতো মুখ এখনো হয় নাই।
কেরা আমি খাইলে বাবাটা হইয়া নই, আমি বাবাটা হইয়া নই, তুমি মাটা হইয়া নও, তারপরে মিষ্টি এলাকার মানুষটা চারিতে চারিতে মিষ্টি খিলাম আমি।
হ্যাঁ বাবা গো, তোমার দাদাই যেমন চাপা ছাড়ছে তুমি ওরকম চাপাই মারাইলা।
এতদিন ধরে সংসার করে জামাই ছিল না হলো, জামাই যে মন মানসিকতা এড়া ছিল না।
জামাই সিন মুখ কেমনে এখনো পর্যন্ত যদি ঠ্যাং কামড়ায় তোমার পাওয়াই আমি টিপা দিই, আমারও তো দাও না।
ওরা হইলে স্বামীর প্রতি বউর একটা দায়িত্ব, আমিও তো তোমার হাত পাও টিপা দেই। এরে আবার করে টিভি, আমি টিভি না, তুমি না করো হাবা কি?
হ্যাঁ ঠিকই কইছো, বাচ্চাটা পেটে হওয়ার পর তো যে কামটা একটু বেশি আছিল, তুমি কইরা কইরা কমাই দাও, ওইটা ঠিক আছে, তাই বলে সব কাম কিন্তু করে দাও না।
আমি আরো ভাবছিলাম কাপড় চোপড় দিয়ে খাইছে তারপরে তোমার নিয়ে যাবো। এখন তুমি যে বেদনার কথা কইতাছ, আমার গাড়িতেও তো নিয়ে যাবো না। নাও দেখি আও,
বাবা কথা কইলে একটু ঠান্ডা থাকে, কথা কমাই দিলে দেয় লাগতি।
ওই বাবু বড় হইছে যে ভিতরে।
এই যে ওষুধ খাইলাম, জ্বর কমতি আছে না। বারে বারে কইলাম যে কম্বলটা দে আমার উপর দে।
ভালো আছেন?
জামাই, আমার অবস্থা ভালো না গো বাবু, আমার জ্বর, সিরিয়াস জ্বর।
ও আপনার সিরিয়াস জ্বর না?
হ্যাঁ বাবু, একবারে মাথাটা গরম।
হ্যাঁ একবারে আই রে হ্যাঁ জ্বর আইছে গো। হ্যাঁ একবার না গরম।
এই যে ওষুধ খাইতাছি, তোমার চাষিরে কইলাম যে কম্বলটা আমার শরীরটাতে কয় রোদের মধ্যে বয়ে থাকবা।
এই যে শোনেন, আপনি তো কথা কইতেছেন না, এই না মনে হয় আমি ভিডিও করতেছেন, কথা কন ভিডিও করতে ভালো হবো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করবা কে তুমি? আমি নাম শুনছি যে তুমি ইউটিউবার জামাই, ভিডিও করবা কে?
জি জি।
ইউটিউবের ব্যাগের সম্পর্ক কি?
আরে আপনি নয় যদি মনে হয় আমি একটা রিলিজ ভিডিও করি বুঝছেন, আমি একটা ইউটিউবে সাইড দেবো, মনে হয় প্রচুর ফলোয়ার হবো, সাবস্ক্রাইবার হবো, বুঝেন না?
হ্যাঁ, তোমার তো বিয়ে হবো, কিন্তু আমার তো শরীর ভালো না বাবু।
আরে শরীর ভালো করার ওষুধ আছে, আমি কোনো টেনশন করবেন না। আমি চীন রাষ্ট্রে গেছিলাম বুঝছেন, আমি বিভিন্ন ধরনের চিকিৎসায় গেছি, আপনার চিকিৎসা করবেন, কোনো টেনশন নাই।
তাই নাকি বাবু?
জি জি।
তাহলে আগে আমার একটু চিকিৎসা করে নাও।
না প্রচুর মাথা ব্যথা করতেছে না, খালি চাপা চাপা করতেছে না।
হ্যাঁ বাবু, এবারে খুব সাফা সাফা করতেছে
দাঁড়ান, এই যে আপনি থাকেন লাইনে থাকেন, এই যে আপনার মনে হয় এমন থেরাপি দিব একবার ঠিক হয়ে যাবো।
বাবু। আর বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা, বাবা বাবা বাবা, করছি করছি করছি।
জামাই জামাই, মোটামুটি সুস্থ হয়ে গেছে গে বাবা।
হ্যাঁ
তুমি আমার যেভাবে মাথায় ধরছাও, এখন কি কর লাগবো?
হ্যাঁ, এখন আর কিছু কেন না, আপনারা আপনি খালি করবেন যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগে বেশি বেশি কৌতুক দেখবেন।
মোটামুটি কইয়াতে এই যে আমি কি কর লাগবো তাই আমার একটু কইয়া দাও।
আপনি কোন যে চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি আপনারা দেখবেন।
এই যে আমার মেয়ের জামাই মানে বাস্তির জামাই ফ্যান ফলোয়ার যারা আছাও হুমন্দির বলারা ঠিক মতো লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, নইলে চোর দাদা ভাই গেলাম।
হ্যাঁ, হুর চাচা কি করতেন গাইবার করতেছেন? কেন প্রবাসী ভাইয়ার আছে, বিদেশি ভাইয়ার আছে, বাংলাদেশি ভাইয়ার আছে, ব্যাগ মেশিন দেখতেছে, বুঝেন না কে গাইবার দেবো না?
গাইল বেড়া যাবো না। এই যে ব্যাগ এই করবেন তাহলে জোতাটা বিড়া পাইয়ে দেয়া
হুর বাবু, আপনি কি থুয়া কি করতেছেন না করলে মানে সাবস্ক্রাইব করে চ্যানেলের মধ্যে মনে হয় একবারে ডাল টিপ মেরে দিব।
কিভাবে কমু?
কিভাবে করবেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি যেভাবে কইছেন এবেলা সম্পূর্ণ বলেছে। আপনি এখন কোন যে প্রিয় ফ্যান ফলোয়াররা, আমি যে জ্বরের মহে আবল তাবল কইছি এর দিকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন, আমি তো বুঝা হারারি নাই।
হ্যাঁ হ্যাঁ।
আমারে কিছু আর্থিক সহযোগিতা করবেন আপনারা বিদেশি প্রবাসী ভাইয়েরা যারা আছেন।
আগে কয়ে নয়। আসসালামু আলাইকুম ভাইরা, এই যে আমার এটা হলো বাস্তির জামাই চ্যানেল।
হ্যাঁ, কাইবে
আমি জ্বরের মোহে আবুল তাবুল কইছি, আল্লাহর রাস্তে মাফ কইরা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাফের। হ্যাঁ হ্যাঁ,
আর আমার মেয়ের জামাই ইউটিউব মেয়ের জামাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, subscribe কইরা হেরান ফলোয়ার দিবেন।
Subscribe subscribe fan follower, fan follower.
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।
আমার চাচা শ্বশুর যে কথা শুনলেন বুঝছেন, আমার চাচা শ্বশুর খুব অনাথ, ও মনে করেন গরিব একবারে। যদি আপনারা কোনো সাহায্য সহযোগিতা করেন এই আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমার এই অ্যাকাউন্টে বিকাশ খোলা আছে।
এই জামাই, কার নাম্বার?
হ্যাঁ, আমার নাম্বার।
তোমার নাম্বার। আমার অসুখ, আমার কথা কইয়া তুমি বিদেশে গেলে তোমার আব্বুকে কাছে অনুদান না, তুমি খাবা আমি খাবো না।
হ্যাঁ, বিদেশি ভাই বন্ধুরা ফলোয়ার আছে মনে হয়, হেরা ফ্যান ফলোয়ার, তারা তারা সাহায্য পাঠাবো, আমার দিব।
দিব কেন? তোমার দিব।
আমি ভিডিও করতেছি।
নাম তো কইলা তোমার এই বাবার নাম কইলা আমার চাচা শ্বশুরে অনাথ গরিব,
আপনি রাগ করেন যদি 50,000 আপনার মনে করেন আপনার কথা নিতে পাই, আপনার 2,000 দিয়ে দেন চিকিৎসা নিকে।
আমার লাভ কি? 2000 দিবা কে? কারো ডিলিট করো, ডিলিট করো।
কেরা
আমি এলাকার মাইসের ব্যাগে জানে যে আমি আমার টিয়া পয়সা আছে, বিদেশিরা যদি জানে কালাসার ফকি দিতে কি বাইরে নিব?
এটা এটা চ্যানেলে মনে করেন গেছে গা, আমি দর্শকে দেখবো সারা শেষ।
চিন্তা করছাও?
আসি চাচা শ্বশুর আসি।
এটা তুমি আর আয়ো না বাবা, বাবার ভালো আর তুমি আয়ো না।
আমি হইলাম ইউটিউব জামাই, বুঝেন না, আপনি রাগ করেন কিছু।
ইউটিউব জামাই থেকে তো তোমার কিছু কইলাম না। শরীরটা এমনি অসুস্থ, জামাই কিবা করে একটা চালাকি করে ভিডিও বানিয়ে নিয়ে গেল, ভিডিওর মধ্যে আমারে ফকির নিবারে হেলাইছে। খুব বিদেশি ভাইসে কি কব?
আর বাবা রে অবা করিস না, মায় কষ্ট পাইতাছে।
আর হাইটে যাইতে পারতেছি না, একটু কুলে না নাই।
চল কেন কোলে কোলে নইলে তার ইউটিউব জামাই ভালো।
তোমার ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছি।
আমি তো ডাক্তারখানায় গেতাছি, বড় আলটা করে না, বাচ্চা উল্টা গেছে, বাচ্চা উল্টা গেছে।
হ্যাঁ এই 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 ভাবি, এটা আপনি মোবাইলে কোন যে আমার বাচ্চাটা মানে সিধা বাইলা ছিল আর উল্টা গেছে গা।
এটা এনে কোন যাবে না, এটা ব্যক্তিগত।
আরে হুমুন্দি ভাই বুঝতেছেন নাকি আমার ইউটিউবে ফলোয়ার হইলো মানে সাবস্ক্রাইবার হইলো বুঝেন নাই,
তোমার তো হইলো আমার মনে রুগী বাঁচতেছে না, বউ আমার সিগির বাড়তাছে, তুমি দেখো না, আমার যাবার দাও,
মনে হয় ফ্যান ফলোয়ার পারবো নি, সাবস্ক্রাইবার পারবো নি।
এই ভাই, আপনার মাথা খারাপ নাকি? আমার এদিকে জীবন বাইরে হয়ে যাইতাছে।
যাবার দাও, যাবার দাও।
আমি ইমার্জেন্সি তো, এই ইমার্জেন্সি থেকে তো এটা ভিডিও করতেছি, মনে হয় প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা হুমুন্দি ভাই সাবস্ক্রাইবার 2
সাবস্ক্রাইবার কত রে? সাবস্ক্রাইবার কত রে? হ্যাঁ
চলো সে আও দূর আও তুমি।
লাখ। শুনেন না কথা কই, আপনারা কোনে গেতেছেন?
আমরা গেতেছি, বউ বাচ্চা উল্টা গেছে, আবার যে আলটা করে দেহ না গো।
আল্লাহ করবেন না একবার সিজার করবেন?
হাই রে হাই, দূরে যাবার দাও তুমি, সরেন দিকে যাম না।
সিজার করতে কত টাকা লাগবে? আরে ভাই ভাই রাগ করতেছেন কিছু নাকি? আরে ভাই একটু শুনেন আমার কাছে, আপনি কয় টাকা লাগবে এটা সিজার করতে?
সিজার করতে 30,000 টাকা লাগবো, আমার কাছে আমার 2-3 হাজার আছে।
আছে কত? আজকে ব্যাগ আমি দিব, আপনি রাগ করেন কিছু নাকি? খালি আমি খালি 5টা মিনিট খেলে আমার একটু কথাটা দিন।
কেনা দেবো? তাহলে ধরো, যাও চালু করো।
প্রিয় প্রিয় ভাইয়ের আমার, দেখছেন এই যে আমার সুমন্দি ভাইয়ের বউ, আমার ভাবি লাগে মা হতে চলেছে। কারণ ভাবি আপনি মনে করেন যখন বাচ্চাটা উঠবো তখন যেটা কুয়ানি দেয় না সে ওইটা টুকা দেনে
ওই নাই দূর, এখন কুয়া নির্বগলে যাবো কে?
আমার জীবনে বাচ্চাই হয় না, আমি কোয়ানে দিমু কেমনে? আমার অনুভব থাকা লাগবে না।
একটা অনুভব করেন মনে মনে।
সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে আমার বোনের জামাই পাড়া বসি, এ মেন্টাল হইছে, এ ইউটিউব করে মেন্টাল হইছে।
হ্যাঁ
আমি ভাই আমার বউ নিয়ে আমি ব্যস্ত আছি, এ ভিডিও নিয়ে ব্যস্ত আছে ভাই।
আমি
হ্যালো ভাই, ভালো আছে?
আরে আসি ভালো রে ভাই, সমস্যায় পড়ছি।
কি হয়েছে ভাই? কি ভাবির ব্যাগর নাকি?
আরে ব্যাগ ডাক্তারখানায় নিমু রে ভাই। হ্যাঁ হ্যাঁ দেখছ আমার বউর যদি কি ভাই ভিডিওটা ধরো, ধরো।
আরে
ভাই মোবাইল জি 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 মোবাইল দেন।
ঘটনা তুমি ইউটিউব দেবে না, তার মানে হের হলো বোর বা ব্যথা উঠছে, হাসপাতালে নিতেছে, এনে ভিডিও করতেছ, তোর মোবাইল তোর পাড়াতে ভাঙবো
হ্যাঁ
আরে ভাই ভাঙবেন কিছু নাকি?
জামাই, তোর ইউটিউব জামাই আজকে পাশা দিয়ে দেবো তোর।
ওটা ডিলিট করো ভাই, আমি গেলাম।
রাগ করেন কে?
ডিলেট না, আমি এটা কথা কই সামলু ভাই, গত টাইমে হইলো গত বৈশাখ মাসে আইসাল, আমি ইমার্জেন্সি থেকে বেতে থেকে বাইরে ফুসুত করে ঘাস খেতে পায়খানা করবেছি, হালার বলাই সেই ভিডিও কোন থেকে জানি জুম করে ছাড়ছে, এটার মধ্যে 8,83,000 ই হয়েছে, ভিউ হয়েছে।
হ্যাঁ
কয়টা পাইছে তোমার হেনাটা ভিডিওতে?
আমি কে পাইছি? 3-4 লাখ,
ন্যাংটা ভিডিও সারা দোষা।
হ্যাঁ,
3-4 লাখ পাইছি।
হ্যাঁ
3-4 লাখ টাকা যাবে আমার গুয়াটা তো ইউটিউবে দেখাইনি, সেটার কি করবি?
ভাই ভাই এখন গেছে গানে কি করা যাবে
হ্যাঁ, এখন একজন বেকার মানুষ প্রেগন্যান্সি, তুই সেই
আমার চাই চলো।
খারাপ করো, খারাপ খারাপ করো।
ভিডিও শুরু করছিস।
ভাই? আমি ইউটিউবে তো কত কিছু দেয়
শালাই
আমার তো মনে হইতাছে এই আইডি আমার ঘরের কাপড় চোপড় ব্যাগ খুইলা হালাবো।
আমি যে পায়খানা করবেছি, হালা ক্যাপশনে কি লেখছে?
কি লাগছে
ভাই?
কয় যে এই লোকটা পায়খানা করবাইতে গুরুতর অসুস্থ, তার গোয়ার মধ্যে ভেঙ্গা হয়েছে, কিছু আর্থিক সহযোগিতা কর। কয়টা সহযোগিতা প্রবাসী টঙ্গনে?
ভাই?
দেয় না তো খালি মনে হয় সাবস্ক্রাইবার বাড়ছে আর কি, ভিউ বাড়ছে আর কি।
আমার এই ভিডিও কল তুমি, আমার এই ভিডিও কল তুমি ছাইরো না, আমি বারে বারে না করলাম।
ভাই
আমার বউটা, আমার বউর যদি এই বাচ্চার কোনো সমস্যা হয়, আমি কল তোমারে খাইয়ে হালাম বোনের জামাই। ওই দেখছা, এই ভিডিও
আরে না বলতে পারবে তুমি যে নাই নাই উল্টা করে ভিডিও করো কেন?
ওরা করেন কে ভিডিও তো করবো, ওরা করেন কিছু নিকে
হ্যাঁ যে নাই নাই তুমি ভিডিও করো কেন? ভিডিও ডিলিট করো। হ্যাঁ তোমার ইউটিউব চ্যানেল মানে ফালাই দিমু। ওই আমরা হইলো গ্রামের মানুষ, আমরা ইউটিউব ফিউটিউব ফেসবুক বুঝি না।
বুঝেন না।
তুমি একটা ইউটিউব চ্যানেল খুইলা তোমার মিলিয়ন ফলোয়ার বাড়াও, ভিউয়ার্স বাড়াও, তুমি টাকা ইনকাম করো, বাস দাও আমাকে।
আর আর শুনেন ভাই, আমি আর এই এলাকায় আর না, আমি হলাম ইউটিউবার জামাইতে না, আমি আপনার গলায় যদি আহিও কোনদিন আর কোনদিন আপনার গলায় ভিডিও করবো না।
হ্যাঁ তুমি মোবাইল বাই করো, আমি একটা ভিডিও
হ্যাঁ মোবাইল সব ডিলিট করে দিছি,
বানিয়ে দিব তোমার, দাও।
না আর ভিডিও বানাবো না,
তুমি নতুন, আমি একটা ভিডিও বানিয়ে দেবো, আমি নতুন ভাবে।
এমনি সব সাইডে দেওয়া হয়েছে, ভিডিও করাইছে।
জামাই এটা তোমার ইউটিউব চ্যানেল না?
হ্যাঁ ওইটাই, হ্যাঁ
হ্যাঁ এই যে ইউটিউব চ্যানেল, বাবা ইউটিউব চ্যানেলের নাম হতো দিছ ঘোড়া দৌড়াই, চ্যানেলের নাম দিছ ঘোড়া দৌড়াই, দৌড়ে দৌড়ে ভিডিও করে ইনকাম করে খাও।
হ্যাঁ দূরে দূরে। আপনি কি করতেছেন? টিভি দেন কিছু।
রাহা নাও, একবার ডিজেল অফ করে দিছি, ওটা বাদ, একবারে ডিজেল অফ করে দিছি, ওটা গুগলেও নাই, ইউটিউবে নাই, জিমেলও পাবা না, ঠিক আছে?
আরে বাবু
ইউটিউব জামাই।
আমি ইউটিউবে জামাই মনে করেন আমি কিছু ভিডিও করে সাইডে দিয়ে গেলাম, কিছু ডিলিট করে লাগছে। এই যে আপনি কথা কথা কই, আমরা জেনে মানে হেনে ক্যামেরা ধরে নিয়ে আবল তাবল ভিডিও করে নেবেন না, হেনে নিয়ে ছাড়বেন না, মান সম্মানের ব্যাপার আছে কই।